ভিউয়ার্স, আমাদের মিরপুর পাখির হাটে খুবই সুন্দর জাঁকজমক একটা দোকান আমি দেখতে পেলাম, আর এটার মধ্যে আছে খুব সুন্দর সুন্দর পাখি, আর বড় থেকে ছোট সব পাখি আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন প্রান্ত ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, প্রান্ত ভাইকে দেখতে পাচ্ছি খুব সুন্দর সুন্দর পাখি নিয়ে আসছে। আর দোকানটা আপনাদেরকে দেখাই, এই যে নেক্সট ভিউ, আর লোকেশন, নাম্বার, ফোন নাম্বার সবকিছু দেওয়া আছে।
সব দেওয়া আছে।
হ্যাঁ, zero one nine six three four five three seven four two, এটা হচ্ছে ফোন নাম্বার নেক্সট ভিউ এর। আর এখান আপনাদেরকে দেখাবো আমি সব পাখির কালেকশন। ভাই আমরা এক এক করে একটু পাখির কালেকশন গুলো দেখাই।
হুম
এখানে দেখতে পাচ্ছি খুব সুন্দর সুন্দর বেবি আছে অনেকগুলো।
ভাই এটা black cap conure,
Black cap conure, wow nice. আচ্ছা, এটার বয়স কেমন হবে?
এটার বয়স হলো এক মাস।
এক মাস। বাহ কি সুন্দর, একটু আনকমন। আচ্ছা, এটার দাম কত চাচ্ছেন?
এটা ছয় হাজার টাকা চাওয়া দাম।
ছয় হাজার টাকা চাওয়া দাম।
আর যদি দামাদামি না করে আপনি চ্যানেলের নাম বললে একদম সাড়ে পাঁচ হাজার টাকা।
হ্যাঁ, ওকে, বার্ডস লাভার টিএম বললে সাড়ে পাঁচ হাজার টাকা, ঠিক আছে।
সাড়ে পাঁচ হাজার।
এরপরে দেখবো আমরা অন্য কিছু। কি সুন্দর সুন্দর পাখি দেখেন ভিউয়ার্স, কি সুন্দর সুন্দর পাখি।
এখানে গ্রিন চিক আছে, হ্যাঁ
গ্রিন চিক, ওয়াও গ্রিন চিক, মাশাআল্লাহ। এগুলো পার পিস কত করে?
এগুলো চার হাজার টাকা পার পিস।
চার হাজার টাকা পার পিস, মাশাআল্লাহ। এগুলোর বয়স ফিক্সড, ওকে।
এটাই ফিক্স, কোনো দামাদামি হবে না, ঠিক।
এগুলোর বয়স কেমন?
এর বয়স পাঁচচল্লিশ দিন।
পঁয়তাল্লিশ দিন। আচ্ছা আচ্ছা। এরপর নিচে আরো অনেকগুলো আছে, ওগুলো দেখতে পাচ্ছি খুব সুন্দর সুন্দর টিয়ার বাচ্চা আছে। ওয়াও ভিউয়ার্স, বাচ্চার কালেকশন খুবই সুন্দর দেখতে পাচ্ছি এখানে,
এই যে এখানে আপনার আজকে হাটের আকর্ষণ, এই যে দুইটা ব্লু,
একদম ব্লু ব্লু টিয়া, মাশাআল্লাহ। এই দেখেন, আর হ্যাঁ
এই জোড়াটা যদি কেউ নিতে চায় জোড়াও নিতে পারবে, সিঙ্গেল নিতে চাইলে সিঙ্গেলও দেওয়া যাবে।
সিঙ্গেলও দেওয়া যাবে। আচ্ছা আচ্ছা, জোড়া কত করে চাচ্ছেন?
এটা বলতে হবে আলোচনা সাপেক্ষে হলে হয় না,
আপনি? আমি চাই এটা আলোচনা সাপেক্ষেই থাকুক, কারণ ব্লু টিয়াটা একদম রেয়ার, এটার দামটা আলোচনা সাপেক্ষে থাকুক।
লেয়ার এখানে যাচ্ছে আলোচনা সাপেক্ষে থাকবে।
হ্যাঁ ভিউয়ার্স, আপনারা যারা নিতে চান অবশ্যই ফোনে কথা বলে নেবেন, কারণ এটা খুবই রেয়ার, এটার দামটা এখন না বললাটাই ভালো। আর ককাটেল পার পিস কত করে?
ককাটেল এইখানে দুইটা আছে, একটা আড়াই হাজার আর একটা পড়বে তিন হাজার।
হুম, তিন হাজার টাকা। আচ্ছা, আর এখানে যে কনুর আছে,
এই বড় সানটা আছে, এটা যদি নেয় টেম করা সান, এটা সেলফিট, এটা যদি নেয় পনেরো হাজার টাকা চাওয়া দাম, আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ হুম, পনেরো হাজার টাকা। আচ্ছা, আলোচনা সাপেক্ষে। আর এখানে দেখতে পাচ্ছি একটা পাইনাপেল আছে,
ওইটা নিলে ফিক্স চার হাজার টাকা।
চার হাজার টাকা। আচ্ছা, আর এই যে এখানে যে বেবিগুলো আছে এগুলো
এখানে যে বেবিগুলো আছে, এই যে সান রেড ডমিনেটারের বাচ্চা, এখনই দেখেন মাশাআল্লাহ কি কালার, আগুন বলা যায়।
সান রেড ডমিনেট, হাই কোয়ালিটির, একদম খুবই সুন্দর একদম। এগুলো পার পিস কত করে?
এখন এই এটা চাওয়া দাম পনেরো হাজার, আলোচনা সাপেক্ষে।
পনেরো হাজার টাকা। এই বয়সে এদের কালার এত সুন্দর, মাশাআল্লাহ।
হুম
ওকে, এরপর
তারপরে আছে এই যে হলুদ টিয়া, কাঁচা হলুদ,
হলুদ টিয়া, হলুদ টিয়া একদম কি সুন্দর।
হলুদ টিয়ার বাচ্চা, মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই সুন্দর।
মামা ওইটার দাম কত?
আহ ভাইয়া এগুলো কত করে চাচ্ছেন পার পিস?
এটি ষোলো করে চাওয়া, আলোচনা সাপেক্ষে।
ষোলো করে চাওয়া। আচ্ছা, দাম বলা যাবে, দাম বলা যাবে, ষোলো করে চাওয়া। আচ্ছা, এরপর এখানে গ্রিন চিকের বাচ্চা, pineapple, green cheek pineapple, এগুলো কত করে পার পিস?
Green cheek pineapple, এগুলো মাত্র পড়বে পঁয়ত্রিশশো টাকা পার পিস।
পঁয়ত্রিশশো টাকা পার পিস। আচ্ছা ঠিক আছে, আমরা তাহলে বাচ্চার সাবজেক্ট শেষ।
শেষ।
আচ্ছা, বাচ্চার সাবজেক্ট শেষ। এখন আমরা চলে যাব, এখানে একটা বিশাল বড় পাখি আছে আপনাদের জন্য একদম আকর্ষণ।
বড়
মাশাআল্লাহ, দেখতে পাচ্ছি খুবই সুন্দর। ওয়াও, এর নাম মেকাও।
মেকাও,
আপনারা যারা মেকাও খুঁজেন, এই যে দেখেন মেকাও কাকে বলে, বিগ সাইজের মেকাও। ওর লেজ এবং পাখনা, চোখ, অ্যাক্টিভিটি সবকিছু মিলিয়ে অসাধারণ, অসাধারণ। ভাইয়া এটার বয়স কেমন?
এটার বয়স হলো আপনার এক বছর।
এক বছর। আচ্ছা, এক বছর। আর এর দামটা?
আলোচনা সাপেক্ষে থাক
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আলোচনা সাপেক্ষে। ঠিক আছে, কাকাতুয়ার দামটা আলোচনা সাপেক্ষে। আর এছাড়াও আপনার কাছে আমরা কি কি পাখি পেতে পারি?
ভাই, যে কোনো পাখি আপনি খালি দেশীয় পাখি বাদে আপনার বাইরে সব পাখি পাবেন, পাবেন।
হুম, বাইরের সব পাখি পাওয়া যাবে। আচ্ছা, আর আপনার সাথে এই ফোন নাম্বারে কন্ট্যাক্ট করলেই তো হবে, তাই না?
হ্যাঁ, ওই ওই নাম্বারে কন্ট্যাক্ট করলে হবে।
আচ্ছা আচ্ছা, নেক্সট ভিউ। আপনার নাম প্রান্ত, রাইট?
নাকি প্রান্ত? হ্যাঁ।
ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া আপনাকে আমাদের সাথে এতক্ষণ সময় দেওয়ার জন্য। আর আশা করি
আর আমাদের বড় ভাই আছে, বড় ভাইয়ের নাম হলো রায়হান,
রায়হান, আচ্ছা রায়হান ভাই, আপনারা আপনারা এক নাম্বারই, এক নাম্বারই আপনারা চাইলে রায়হান ভাইয়ের সাথেও কথা বলতে পারেন এই সুন্দর পাখিটির জন্য।
ওনার সাথে যোগাযোগ করলে হবে, এক নাম্বারই। হুম, কথা বলুন।
ধন্যবাদ ভাইয়া, সালামু আলাইকুম।
ধন্যবাদ।